আওয়ামী লীগ নাই তার মানে এমন না যে আওয়ামী লীগ আর আসবে না, এরকম বিষয়টা এরকম না। হিন্দু সম্প্রদায় যারা আছে তারাও কমেন্ট করে, এমন না যে আমরা আওয়ামী লীগকে ঘৃণা করি, যে আমরা ঘৃণা তাকেই করি যে ব্যক্তি অপরাধ করবে তাকে আমরা ঘৃণা করি। অনেকে জামাত করে, আমি জামাত যারা করুক করুক, কারণ তারা তো জামাতপন্থী, তারা জামাত না করে তারা কি আওয়ামী লীগ করবে? তারা কি সুন্নি জোট করবে? করবে না। তো ওই হিসাবে আমাদের সুন্নি জোট থেকে যারা এসেছে আমরা তাদেরকে ভালোবাসবো। যেমন আমাদের ফটিকছড়িতে একতারা এসেছে, যিনি আমাদের দরবারের একজন শাহজাদা সাইফুদ্দিন আল মাইজভান্ডারী, আমরা ওনাকে সাপোর্ট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করতেছি সকলে ভালো আছেন। আজকের ভিডিও আমি কোন দল করি জানি আমি প্রায় সময় প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হই। এখন আমার কথা হচ্ছে, আমরা যে কয়টা দল খুব বেশি করে চিনতেছি তার মধ্যে একটা হচ্ছে সুন্নি জোট, জামাত, এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ, ঠিক আছে। এখানে বর্তমান যেহেতু এখন আওয়ামী লীগ নেই, তারপরেও আমি এই দলটা বাদ দেব না, কেননা আমরা যে যাই করি না কেন, ধরেন আমি যেহেতু একজন সুফিপন্থী সুন্নিবাদী, ওই হিসাবে আমি সুন্নির জোট থেকে যারা এসেছে তাদের সমর্থন করব। আর যারা জামাতপন্থী আছে, যারা জামাতকে ভালোবাসে তারা জামাতকে, জামাতের পক্ষ থেকে যারা এসেছে ওই প্রার্থীগুলোকে ভালোবাসবে। আর যারা বিএনপি, তারা অবশ্যই বিএনপি দানের মার্কা নিয়ে যারা এসেছে তাদেরকে ভালোবাসে। এটা তো কোনো ধরনের দোষের বিষয় না। আরেকটা বিষয় হচ্ছে আওয়ামী লীগ নাই তার মানে এমন না যে আওয়ামী লীগ আর আসবে না, এরকম বিষয়টা এরকম না। আমি বলবো আমাদের বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশ। এই গণতান্ত্রিক বাংলাদেশের দুইটাই বড় দল আছে, সে তার মধ্যে হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ। আওয়ামী লীগের আমলে বলেছিল বিএনপি বিএনপি আর আসবে না কখনো, তাদের আর আসতে দেওয়া হবে না। আল্লাহ চেয়েছেন বলে বিএনপি আবারও এসেছে। এখনো হয়তো অনেকে বলা বলি করতেছে আওয়ামী লীগ আর আসবে না। বিষয়টা এমন না যে আসলে আর আসবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আবারও আওয়ামী লীগ আসবে। কারণ আমি আবারও বলতেছি, কারণ এটা রাজতন্ত্র নয়, গণতন্ত্র। তো এখানে যেহেতু দুইটা বড় দল আছে, এগুলোর এগুলো ভালো মন্দ দুইটা দলের মধ্যে থাকে। এমন না যে এক দল ফেরেশতা আর এক দল ভালো ভালো না, এরকম কিন্তু বিষয়টা এরকম না। সব দলেরই ভুল ভ্রান্তি থাকে, ভালো মন্দ দলের মধ্যে আছে। যখন এই দল আসবে, যখন বিএনপি আসবে তখন আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষগুলো খুঁজে বের করবে। যখন আওয়ামী লীগ আসবে তখন বিএনপির দোষগুলো খুঁজে বেরাবে। এভাবে আমাদের দেশটা চলতে থাকবে। হয়তো আমাদের বয়সটা খুব বেশি হয় নাই, কিন্তু আমরা যতটুকু শুনেছি বা যতটুকু দেখতেছি সমালোচনা চলতে থাকবে। হয়তো অনেকে বলতে পারেন আওয়ামী লীগ আর আসবে না, আসবে না এটা হচ্ছে একমাত্র উপরওয়ালা জানে আসবে কি আসবে না সেটা। আমার কথা হচ্ছে আমি যেহেতু একজন সুন্নি, ওই হিসাবে আমাদের সুন্নি জোট থেকে যারা এসেছে আমরা তাদেরকে ভালোবাসবো। যেমন আমাদের ফটিকছড়িতে একতারা এসেছে, যিনি আমাদের দরবারের একজন শাহজাদা সাইফুদ্দিন আল মাইজভান্ডারী, আমরা ওনাকে সাপোর্ট করব। তার মানে এমন না যে আমি এই অন্যান্য প্রোগ্রামে যাই, বিএনপির প্রোগ্রামে যাই, বিভিন্ন প্রোগ্রামে যাই, আমি অন্যান্য অন্য দল করি, বিষয়টা ভাই এমন না। আমি যখন বিএনপির কোনো একটা প্রোগ্রামে যাই, আমার সাথে আমাদের এখানে যারা আমাদের পরিচিত শহীদ ভাইয়া বলেন, তারপর এস এম নঈম ভাইয়া বলেন, এটা ওমর ফারুক মানিক ভাইয়া বলেন, আরো এখানে আরো যারা আছে তাদের সামনে থেকেও আমি বলি যে আমি একতারাকে ভোট দেবো, অর্থাৎ মোমবাতি সুন্নি জোট থেকে যারা এসেছে তাদের ভোট দেবো। আমরা এটা আওয়ামী লীগ থাকা অবস্থায় বলেছি, আমরা মোমবাতি একতারা এখনো বলবো। এখন অনেকে প্রশ্ন করে আমি ভাই কোন দল করি, বিএনপিরও পোস্ট করতেছি, আহ একতারাও পোস্ট করতেছি। ভাই দেখেন, বোঝার চেষ্টা করবেন, আমি যেহেতু অনলাইন মিডিয়াতে কিছু কাজ করার চেষ্টা করতেছি, তখন আমি অনেক ধরনের পোস্ট করি। আমার এখানে দু ধরনের মানুষ আছে। ধরেন আমি একটা ভিডিও দিচ্ছি, এটা আপনার পছন্দ না, কিন্তু আরেকটা দলের পছন্দ, দুইজনকে একসাথে খুশি করতে পারবো না।
একজন ধরেন আমি
একটা কথা মনে রাখবেন, কোনো কোন একটা পোস্টে যদি লেখা থাকে অ্যাডমিন পোস্ট, তাহলে এটা আমার ব্যক্তিগত মতামত। এর বাইরে যতগুলো হয়তো অনেক ভিডিও দেখি, মিম মিম যে ভিডিওগুলো আসে, এগুলো তো ভাই আমরা সচরাচর যেগুলো মানুষ যেভাবে দেয়, এগুলো যেগুলো ট্রেন্ডিং পোস্ট, এই ট্রেন্ডিং গুলো আমরা ফলো করি। তার মানে এগুলো না এমন না যে আমরা ওই দলকে অপমান করতেছি, এরকম না বিষয়টা। ধরেন আমরা এখন অনেকে জামাত করে, আমি জামাত যারা করুক করুক, কারণ তারা তো জামাতপন্থী, তারা জামাত না করে তারা কি আওয়ামী লীগ করবে, তারা কি সুন্নি জোট করবে? করবে না। তো কথা হচ্ছে যখন আমরা যখন আমরা অনলাইনে আসি, আমরা বিভিন্নভাবে পোস্ট করে থাকি, বা অনেককে একজন একটা পোস্টের কারণে দেখা যাচ্ছে কেউ খুশি হয়েছে, আবার কেউ নারাজ হয়েছে। তো কথা হচ্ছে আমরা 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 পোস্ট করে ঠিক আছে, তার মানে এমন না যেগুলো আমাদের ব্যক্তিগত মত, এমন কিছু না। এমন না যে আমরা আওয়ামী লীগকে ঘৃণা করি, যে আমরা ঘৃণা তাকেই করি, যে ব্যক্তি অপরাধ করবে তাকে আমরা ঘৃণা করি, দলকে আমরা ঘৃণা করি না। অর্থাৎ অন্য কেউ কিভাবে জানি না, এটা আমার মতামত। আমি কোনো দলকে অবজ্ঞা করি না, কারণ দল দল। এখন যদি একটা দলকে একটা দলকে কেন্দ্র করে যদি ধরেন আমি আমি সুন্নি জোট, সুন্নিকে ভালোবাসি, এখন সুন্নি জোট থেকে আমাকে পদ দেওয়া হয়েছে, এই আমি পদ পেয়ে অর্থাৎ আমি ক্ষমতা পেয়ে আমি যদি ক্ষমতার অপব্যবহার করি, তাহলে এটাকে আমার আমার দলের আমার দলের দোষ না ভাই, যে আমার আমার জোট, আমার সুন্নি জোটের তো দোষ না, এটা দোষটা হচ্ছে আমার। তো কথা হচ্ছে আওয়ামী লীগ করুক, জামাত করুক, যে যেমনটা করুক, এটা আমার বিষয় না, এটা আমার দেখার বিষয় না। আর আমি আমি সবসময় ভালো দিকগুলো উপস্থাপন করি। একটা ধরেন <clears throat> এটা বিএনপি হোক, আওয়ামী লীগ <coughs> যে দলে হোক, কথা হচ্ছে যে দলে হোক, একটা মানুষ ভালো কাজ করেছে, আমি সেটা উপস্থাপন করার চেষ্টা করি। না হয় দেখেন বিভিন্ন মানুষ অনেকে আমাদের আমাকে ইনভাইট করে যে ভাই আমাদের এখানে একটা মারামারি হয়েছে বা আমাকে একজন একজন অনৈতিক কাজ করতেছে, আরো ইত্যাদি বিভিন্ন এখন যেগুলো অনলাইনে দেখা যাচ্ছে, এগুলো করার জন্য আমাকে অনেকে ইনভাইট করে। ভাই আমি তো এগুলো করি না, একজনের দোষ ধরাটা ভাই এটা আমার কাজ না। আমি একটু হয়তো মাঝে মধ্যে কিছু কিছু পোস্টের কারণে অনেকের মনে কষ্ট আসে, এটা ঠিক আছে। তার মানে এমন না যে ভাই ইচ্ছাকৃতভাবে মানুষকে কষ্ট দিয়ে, এরকম বিষয় না। আমরা হয়তো অনেক সময় মজা করি, যেমন জামাত, যারা জামাত করে তারা আমাদের সুন্নিদের কিছু একটা দেখলে তারা এটা তুলে ধরে, বা জামাতে কিছু একটা করলে এটা আমরা তুলে ধরার চেষ্টা করি। কিন্তু ভাই এমন না যে তাদের আমরা খুব বেশি অপমান করে তাদের আমরা হেয় করতেছি, এরকম না বিষয়টা। তবে যখন কোনো একটা বিষয় আসে যে আমাদের মাজার নিয়ে যদি কেউ একটা কিছু বলে, তখন কিন্তু ভাই এটা মন থেকে করে। দেখা যাচ্ছে আমাদের মাজারকে অবজ্ঞা করছে, মাজার নিয়ে দরবার নিয়ে খারাপ কিছু মতামত দিয়েছে, তখন কিন্তু ভাই মন থেকে বলি, মন থেকে। এর বাইরে যতগুলো পোস্ট করি ভাই এগুলো আমার ব্যক্তিগত না, যেহেতু অনলাইনে আছি, ইলেকট্রনিক মিডিয়াতে যখন আসি, দুই একটা পোস্ট এদিক ওদিক হয়, এমন না যে ভাই সবাইকে আমি খুশি করতে পারবো, বিষয়টা এমন না। কথা হচ্ছে আপনি যে দলই করুক, যে যার ব্যক্তিগত দল, প্রত্যেকের ব্যক্তিগত দল আছে, এটা আমার দেখার বিষয় না। আমি একটু আগে বলছি যে আমি কিন্তু আমাদের এখানকার বর্তমান এখানে যারা এখন প্রচার প্রচারণা করতেছে সবচেয়ে বেশি বিএনপি, তাদের সাথে থাকি। আমি অনেকগুলো প্রোগ্রাম করি, তাদের প্রায় সময় প্রোগ্রাম আমি করি এই সোয়াবিল এলাকাতে। তো তো এই ওদের সাথে থাকা অবস্থায় আমি বলি যে ভাই আমি আমি বিএনপিতে ভোট দেবো না। তো তারা তো তাহলে বলতে পারতো, তুমি যখন আমাদের বিএনপির লোক না, আমি তোমাদের পোস্ট তোমাকে আমি তোমাকে আমরা প্রোগ্রাম দেবো না, তারা তো এটা বলতে পারতো। কারণ তারা বলে না, তারা তারা জানে যে আমি একজন ইলেকট্রনিক মিডিয়া, আমি অনেক ধরনের পোস্ট প্রচারণা করব। ব্যক্তিগতভাবে যদি আমি তাদের যদি কারোর নাম নিয়ে যদি ব্যক্তিগতভাবে কারোর নাম নিয়ে যদি কিছু একটা বলি, তখন তারা আমাকে বলতে পারবে, এর আগে আমাকে কেউ কখনো বলতে পারবে না, কারণ ভাই আমার ব্যক্তিগতভাবে পোস্টটা গুলো গুলো করতেছি না। তো কথা হচ্ছে অনেকগুলো বাংলাদেশে এনসিপি বলেন, অনেকগুলো দল আছে, যেসব দল আছে প্রত্যেকের ব্যক্তিগত একটা না একটা পছন্দ দল আছে। এই জন্য আমরা কাউকে ছোট করে দেখি না, অন্য কেউ কিভাবে দেখে জানি না, আমিও আমি দেখি না, কিন্তু আমি শুধু আমি এটা বলবো, অর্থাৎ আমি আমি যেহেতু একজন সুন্নিপন্থী, সুন্নি আকীদা ভিত্তিক, আমার আমার এটুকু দৃঢ় বিশ্বাস যে আমার এটুকু আমার আকীদার উপর আমার এটুকু দৃঢ় বিশ্বাস যে তাই আমি সুন্নি জোট থেকে যারা এসেছে তাদেরকে ভোটটা দেব। এখন যারা জামাত করে তাদেরও তাদের প্রতি দৃঢ় বিশ্বাস আছে যে তাই তারা জামাতকে ভোট দেবে। আর যারা বিএনপি করে, বিএনপির প্রতি, বিএনপির নেতা কর্মীদের প্রতি দৃঢ় বিশ্বাস আছে, তাই তারা বিএনপিকে ভোট দেবে। আর যারা আওয়ামী লীগ করে, এখন যেহেতু আওয়ামী লীগ আসে না, তারা হয়তো ভোট কেন্দ্রে আসবে না। যারা এনসিপি করে, যারা এনসিপির অন্তর্ভুক্ত, তারা এনসিপি কে ভোট দেবে।
এখন এখানে কাউকে তো দোষ ধরার আমার বিষয় না, যার যেটা পছন্দ তাকে ভোট দেবে, তার প্রচারণা করবে, এটা আমার বিষয় না। কথা হচ্ছে আমি কোন দল করি এটা খুঁজতে যাই না ভাই, এটা খোঁজার আপনার বিষয় না। আমি কীরকম পোস্ট করি এটা বিষয় না।
যদি।
আমার পোস্টের নিচে যদি অ্যাডমিন পোস্ট লেখা থাকে তখনই বলবেন যে এটা আমার ব্যক্তিগত পোস্ট। একই সাথে নেগেটিভ পজিটিভ দুইটা দলকে কখনো খুশি করতে পারবো না। যেমন আমার ভিডিওতে হিন্দু সম্প্রদায় যারা আছে তারাও কমেন্ট করে। তারা কেন কমেন্ট করে? আমি তো ভাই হিন্দুদের নিয়ে কোনো ধরনের, হিন্দুদের নিয়ে তো কখনো ভিডিও বানাই না। এখন হিন্দুরা কেন আমার আমার পোস্টে কমেন্ট করে? হয়তো তারা ভালো, তাদের এই পোস্ট, তাদের এই ভিডিওগুলো ভালো লেগেছে, তার জন্য তারা কমেন্ট গুলো করছে। কথা হচ্ছে আমার ভিডিওতে নেগেটিভ পজিটিভ, যেহেতু আমার এখানে নেগেটিভ পজিটিভ দুইটা অপশন আছে, দুইটা অপশন থেকে আমি একই সাথে নেগেটিভ পজিটিভ দুজনকে খুশি করতে পারবো না। কোনো কোনো সময় পজিটিভ টাইপের যারা আছে তারা খুশি হবে, কোনো কোনো সময় নেগেটিভ টাইপের যারা আছে তারা খুশি হবে। তো আরেকটা বিশেষ আরেকটা কথা হচ্ছে, আপনারা যে ভিডিও দেখেন সময় না থাকলে দেখবেন না, যদি সময় থাকে দেখে তারপর কমেন্ট করবেন। এখন দেখা যাচ্ছে একটা দু মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, এক মিনিটের ভিডিও আপনারা তিন সেকেন্ড দেখে চলে যান একটা কমেন্ট করে, আন্দাজে একটা কমেন্ট করে চলে যান, এটা কিন্তু ভালো না। আপনার যদি সময় না থাকে আপনি ভিডিওটা দেখার দরকার নেই। আপনার যদি হাতে সময় থাকে ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর মতামত দেবেন, এর আগে আপনার মতামত দেওয়ার কোনো অধিকার নেই। আমি বলছি না আপনাকে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখতে হবে না। আপনার যদি প্রয়োজন মনে করেন ভিডিওটা দেখবেন, তারপর মতামত দেবেন, তারপর না জানতে পারবেন একটা লোক কি বলেছে বা ভালো কি বলেছে, খারাপ কি বলেছে। এর আগে যদি ভাই আপনি তিন মিনিটের ভিডিওটা যদি এক মিনিটের মাথা দেখে হুট করে আন্দাজে কমেন্ট একটা করে চলে যান, একটা হলো, এটা কি কোনো ধরনের ভদ্রতা হলো? তো ঠিক আছে, ধন্যবাদ। কথা হলো এটা ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আশা করতেছি অনেকে দেখবে না, যারা যাদের সময় আছে তারা দেখবেন, দেখে মতামত দিবেন, এর আগে মতামত দেওয়ার দরকার নেই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।